আমাদের খারাপ গুণগুলো আমরা বলতেছি, আমাদের তো ভালো গুণও ছিল মাঠে। 3 গোল, 3-1-এ পিছন থেকে 3-3-তে আনা, সেটাও কিন্তু ভালো গুণের মধ্যে একটা। তাহলে আপনাকে বুঝতে হবে জামাল ডিজার্ভ করে। আমি স্টিল now Rifat ভাইয়ের সঙ্গে কথা বলতেছি যে ফার্স্ট যখন ম্যাচের আগে টি স্পোর্টসের প্রোগ্রামে যে জামালের ব্যাপারটা, আমি তাকে সব জায়গায় আপনি তাকে ইউজ করতেছেন, তার ফেস, তার আপনার অভিজ্ঞতাগুলি, তার টিমের সাপোর্ট নিতেছেন, তার মধ্যে আপনাকে তাকে যদি কোন সময় 25, 35 যখন টিম লসে থাকলে তাকে ইউজ করেন, তাহলে টিম একটা ভালো শেপ আসতে পারে ডেড বলগুলিতে। তারপর হলো টিমের একটা সিনিয়র প্লেয়ার মাঠে নামতেছে, বল ম্যাচ কন্ট্রোল করা, সব কিছু মিলে এখন বদলি হিসাবে, তখন বদলি হিসাবের কথা ছিল, আমি বলতেছিলাম 25-30 মিনিটস তাকে ইউজ করেন, কারণ তাকে তো নিয়ে আপনি 18 জনে বসে রাখতে পারবেন না 23 জনের মধ্যে, তাকে ইউজ করেন।
বদলি হিসেবে চিন্তা করছেন আপনি?
ওই ইউজের সময়গুলোও বলে দিচ্ছে যে এই সময় তাকে ইউজ করলে টিম বেনিফিট হবে।